হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছে, আর আজকেও সকালে অনেকটা আগেই ওঠা হয়েছে। তো আমার হাজব্যান্ডও আমার আগে উঠেছে, উঠে ট্যাঙ্ক থেকে সমস্ত ঠান্ডা জল যেটুকু যা ছিল সেগুলো ইউজ করে নিয়েছে, তারপরে গরম জল তুলে নিয়েছে। আর আজকে আসলে আমাদের বাড়িতে কলের কাজ হওয়ার কথা, তো সেই জন্য, তো ওই জন্য আমিও অনেকটা আগেই উঠেছি। আর কালকে না বাসন টাসন কিছুটা মানে ছিলই না, মানে মেজে রেখে দিয়েছিলাম রাতে, যাতে আজকে জলটা যেন খরচ না করি, <laughs> কারণ সারাদিন তো কাজ টাজ হবে, তখন তো জলের প্রয়োজন, রান্না বান্নার প্রয়োজন। তো দেখো রুটি করে নিয়েছি, আর এই যে পাঁচমিশালি একটা সবজি গতকাল বানিয়েছিলাম তো সেটা।
তো কল সারানোর জন্য সবাই এসে গেছে।
আর দেখো ওরা এইমাত্র কাজ করতে এসেছে, আর আমি এখন চাটা হয়ে গেছে, এখন চাটা ঢেলে নিচ্ছি। তো ওদের জন্য চা বসাবো ভাবছিলাম বলতে আমি চা পাতা দিয়েছি, তখনই ওরা ঢুকেছে বাড়ির মধ্যে। তা ভাবলাম যে ওদেরকে একটু পরে দেবো, কারণ ওরা সবাই একসাথে এখনো আসেনি, আসলে দেবো। তো এখন গরম গরম চা বানিয়ে নিলাম, দুজনে একটু চা খেয়ে নিই। আর সঙ্গে থাকো সারাদিন আজকে ব্লগটা তোমাদের সাথে তো শেয়ার করব। বাইরে দেখো কি সুন্দর উঠোনে রোদ পড়েছে, মনে হচ্ছিল উঠোনে বসেই চা খাই, কারণ ঠান্ডাটা কিন্তু আবার পড়তে শুরু করেছে গতকাল থেকে। তো আমার হাজব্যান্ড তো ব্রেকফাস্ট করছে, তো এখানেই চা নিয়ে আসলাম। আর দেখো টেবিলটার কি অবস্থা, এরমই হাট হয়ে থাকে, যতই গুছিয়ে রাখি এরমই অবস্থা হয়ে যায়। তো যাই হোক, দুজনে চা খাই আর তোমাদের সাথে একটু কথা বলি।
Hello everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। আর ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আর এখন বানিয়ে নিয়ে আসলাম চা, তো তোমাদের সাথে তো শেয়ার করলাম। আর তার সাথে দুটো বিস্কুট আর রুটি করেছি। রুটিটা তো এক্ষুনি আমি খেতে পারবো না, তো আমার হাজব্যান্ডের জন্য, ওর জন্যই খাবারটা বাড়লাম। আর সকালে উঠে না আমি সঙ্গে সঙ্গে টিফিন করতে পারি না, মানে চা বিস্কুট এটা খেয়ে বেশ আধ ঘন্টা এক ঘন্টা মতো ঠিক চালিয়ে নিতে পারবো, তারপরে খেতে পারবো। তো যাই হোক, তো আমার হাজব্যান্ড এখনও খাচ্ছে। আর আজকে হলো বছরের শেষ দিন, মানে 2023-এর একদম শেষ দিন। কাল থেকে আবার নতুন সাল, নতুন বছর 2024 এসে যাবে, তাই না? তো দেখতে দেখতে কীভাবে দিনটা শেষ হয়ে যায়, দিন দিন থেকে মাস, মাস থেকে বছর, এইভাবে প্রতিটা মাস একটা একটা করে শেষ হয়, তারপরে বছরও শেষ হয়ে যায়, তাই না? শেষের দিকে যখন বছরটা যখন শেষ হয়, একটু মনে হয় যে পিছন দিকে একটু তাকাই যে কি কি হলো এই বছর। আমার কিছুই হয় না, আমার একই রকম থাকে জীবন, মানে কোনো রকম নতুন কিছু হয় না। আর আগামী বছরে কি কি ভালো হয় দেখা যাক, যেন সব কিছু ভালোই হয়। এই বছরটা যেভাবে কেটেছে পরের বছরটা যেন সেভাবেই কাটে, খারাপ যেন না কাটে। তো এটাই তোমাদেরও তাই, নতুন বছর যেন খুব ভালো হয়। আর বাইরে কলের মিস্ত্রিরা এসে গেছে, কাজ করছে। তো সবে আমি চাটা করেছি আর তখনই ওরা ঢুকেছে। তা ভাবলাম যে আর চা খেয়ে নিই। আর প্রথমে দুজন এসেছেন, আর একজন আবার চলে গেছে, গিয়ে আবার একজন কাজ করছে, আবার এখন আর একজন এসছে। তো এই এক তিনজন আসবে টোটাল না?
মেন মিস্ত্রি এখন আসে।
ও মেন মিস্ত্রি না, চারজন তাহলে।
এদেরকে দুজনকে পাঠিয়েছে।
আর মেন মিস্ত্রি আছে তিনজন। আচ্ছা আচ্ছা, তা তিনজন তিন চারজন মনে হয় আসবেন মেন মিস্ত্রি নিয়ে এরম বা কিছু, বা দুজন আছে মেন মিস্ত্রি যে সে আসবে হয়তো। তো আসলে একেবারেই চা বানাবো। তো ওরা কাজ করছে, করে নিক। আর বলতে নেই বাবা, এখনো লোডশেডিং হয়নি। আর ওদের কাছে না খবর থাকে ইলেকট্রিক অফিসের, কারণ কালকেও ওদের সাথে দেখা হয়েছিল। আমার হাজব্যান্ড বললো যে কবে কাজটা করবে, বলছে তাহলে কালকেই করে নেবো। গতকাল শনিবার ছিল, শনিবার বলেছিল করার কথা, তখন আমার হাজব্যান্ড বললো শনিবার দিনটা বাদ দাও, আজকের দিনটা করো না, পরের দিনকে করবো, রবিবার দিন করবো। তো সেই জন্য। আর তখন আমার হাজব্যান্ড বললো এত লোডশেডিং হচ্ছে, দেখলাম হয়তো কারেন্টই চলে গেল। বলছে না না আজকের কথা বললো যাবে না, মনে হচ্ছে দোসরা তেসরা চতুর্থ জানুয়ারি যাবে। দেখা যাক কি হয়। এখন বছরের শেষ দিন, তারপরে সব কি বলে কালকে 1 জানুয়ারি, এই জন্য হয়তো যাবে না, দেখা যাক কি হয়। আবার যখন সাগর মেলাটা শেষ হয়ে যাবে তখনও লোডশেডিং হবে, তখন মনে হয় এত মারাত্মক হবে না, তখন তো খালি কারেন্টের এগুলো তো খোলার পালা, তাই না? আগে তো প্রচুর লোডশেডিং হতো, যখন ওই পারে কারেন্ট ছিল না, যখন সাগর মেলার, তখন প্রচুর মানে সারাদিন থাকতো না, ওই ভোরবেলায় যে যেত সন্ধ্যা হয়ে যেত কারেন্ট আসতে, মানে কয়েকটা দিন সময় লাগতো। তারপর যখন এখন কারেন্ট চলে এসেছে ওই পারটা অতটা অসুবিধা হয় না। যাক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠিক আছে, চা খেয়ে নিই। অবশ্যই আমি একটু উষ্ণ উষ্ণ ঠান্ডায় চা খাই, তো তোমাদের সাথে যখন কথা বলছি বলতে বলতে এটা ঠিকঠাক হয়ে গেছে। এখন চা খেয়ে টিফিন খেয়ে বিছানাটা গোছাবো। আজকে আর এই কম্বল টম্বলগুলো বাইরে রোদে দেবো না, কালকে কিন্তু রাতে ভালো ঠান্ডা ছিল, আর এই ঘরেই রেখে দেবো, কারণ ওরা বাইরে কাজ টাজ করবে, তো ওই জন্য আর মেলবো না। শুধু চাদর বালিশের ওয়ারগুলো আজকে চেঞ্জ করবো। সঙ্গে থেকো।
তো বিছানা টিছানাগুলো ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর কি সুন্দর এরকম থাকলে তো সবসময় ভালো হয়, কিন্তু সেটা তো আর থাকে না, খানিকক্ষণ বাদেই বিছানাটা উল্টো পাল্টা হয়ে যায়। আর বালিশগুলো এখানে দিলাম কারণ আমার হেলান দিতে সুবিধা। এখন 4টে বালিশ ইউজ হচ্ছে, এরপরে দুটো কি তিনটে। যখন গরম পড়বে ওই একটা বালিশেই হেলান দেওয়া যায় না, তাই না? তো এরকমভাবে রাখলাম। আর আমি কাজ করতে করতে এসে এখানটা বসে একটু রেস্ট নিই হেলান দিয়ে। আর ওখানে বাম আমার নিত্য সঙ্গী, একটু কপালে একটু চোখে টোখে দিলে আমার খুব ফ্রেশ লাগে। তো বেশ সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই পর্দাগুলো আবার একটু কালচে হয়ে গেছে, আমার হাজব্যান্ড কিছুতেই শুনছে না, এত ধুনো জ্বালাচ্ছে না ঘর অন্ধকার করে, ওই জন্য। আর এখন এই টেবিলটাকে গোছাবো, টেবিলটা গোছালে আরও এক কাণ্ড হবে, আমার হাজব্যান্ড কোনো কিছু খুঁজেই পাবে না। না জলের বোতলটা, আর এখানে আমার জলের বোতল থাকে, তো এইটা খাচ্ছিলাম। ব্যাস, এই দেখো, এই যে এতগুলো পেপার জমেছে, তো এই পেপারটা আমি যেই গুছিয়ে রেখে দেবো, এবার পেপারের খোঁজ পড়ে যাবে, পেপারগুলো কোথায় গেল, কোন পেপার নাকি ওর পড়া হয়নি, জমিয়ে সাইড করে রেখে দিয়েছে, এরম চলবে, বুঝলে তো। আর দিনের পর দিন পড়ে আছে, জমছে জমছে, পেপার পড়া হচ্ছে না। পেপার পড়ছে, প্রতিদিনের যে পেপার পড়া পড়ছে, কিছু কিছু খবর রেখে দেয়, পরে পড়বো, পরে সময় পেলে পড়বো, ওই করে করে সময় পেলে কি ফোনে ফোন দেখে, পেপার পড়ে, কি যে করে ওই জানে। যাই হোক, এটা এখন গোছাবো। আর এই যে আমার হাজব্যান্ডের সব ওষুধপত্র, এগুলো সব গোছাবো। আর গোছালে তো সে কিছুই খুঁজে পায় না, এমন একটা ওর অবস্থা হয়।
তো এটা তো সেই কাচতেই হবে, এটা দিয়ে টেবিলটাকে একটু ঝেড়ে নিলাম, একটু ধুলো ধুলো মতো ছিল, প্রতিদিন মোছা হয় খাওয়ার সময়, তো এটা দিয়ে ভালো করে মুছে ঝেড়ে ঝুড়ে নিলাম। আর এই লাইটটাকেও একটু পরিষ্কার করলাম, লাগে না কোনো কোনো সময় তবু লাগে। তো এগুলো সব কাচবো, ওয়াশিং মেশিনে দিয়ে রাখি। আজকে আর কাচবো না, আজকে আর জায়গা নেই বাইরে, কালকে দেখি কাচবো। কালো হবে না, পরশু কাচবো একেবারে। গুছিয়ে রাখি সব। তো অবশেষে এখন টেবিলটাকে পরিষ্কার করতে পেরেছি, মানে খালি করতে পেরেছি। আর এরকম খালি রাখলে কত ভালো লাগে, কিন্তু না, খানিকক্ষণ বাদে আবার যেকে সেই হয়ে যাবে। আসলে ওই যে ওষুধের যে কৌটো টৌটোগুলো আছে না, ওগুলো সব ওই ড্রয়ারটা ওই জন্যই কেনা, ওষুধের কৌটো রাখার জন্য, টুকটাক জিনিসপত্র রাখার জন্য। সে তো শুনবে না, এখানেই আবার সব ভর্তি করবে ওই কোনাটাতে। আর কেউ আসলে চেয়ার দিয়ে ওখানে বসালে কি অসুবিধা হয় বলো তো, আর পুরো চেয়ার টেবিলটা পুরো ভর্তিই হয়ে থাকে। আর আমার জিনিস একটা যদি কিছু থাকে, বলবে তোমার জিনিস টেবিলটার মধ্যে সবসময় কেন পড়ে থাকে, আর তার জিনিস টেবিলটাতে ভর্তি থাকবে, ঠিক আছে। এই যে আমি ফোনে চার্জ দেবো তাতেও বলবে, আমি তো ওই টিভির ওপরে একটা চার্জ ওখানটাতে দিই, তাতেও বলবে তোমার কি সবসময় ফোনে চার্জ হয়। তো এই চলছে, এটাতে চার্জ সুইচই দেয়নি এটাতে, ঠিক আছে জ্বলুক। কমপ্লিট। কত ভালো লাগছে। বসাচ্ছি।
তো এখন চা বানিয়ে নিলাম, আর এগুলো হচ্ছে চিনি দেওয়া, আর আমার হাজব্যান্ড তো চিনি ছাড়া খাবে, তাই জন্য তার জন্য আবার আলাদা করে মানে ওটা আগে তুলে নিয়ে তারপর ওদের চায়ে চিনি দিয়েছি। আর অনেকদিন বাদেই এই বিস্কুটটা এসেছে, এটা খেতে বেশ ভালো লাগে, গরমকালে খাওয়া যায় না কিন্তু শীতের সময় বেশ ভালো লাগে এই টোস্ট বিস্কুট। তো ওরা একটু হাত টাত ধুয়ে নিয়ে তারপরে খেয়ে নিয়েছে। আর তার আগে অবশ্য ওরা টিফিন করেছিল, তো আমার হাজব্যান্ড পয়সা দিয়ে দিয়েছিল, ওইভাবে টিফিন করা হয়ে গেছে। আর
এখন ওরা চা খেয়ে নিচ্ছে। আর আমার মানে মনটা একটু খারাপ হয়ে গেল। আসলে কলটা ঠিকঠাকই ছিল, কলটাকে খুলে নিতে একটু খারাপ লাগছে। প্লাস আমার ঠিক কলটা না নিচু হয়ে গেছে, মানে কলটা যে খুলে দেওয়া হয়েছে, যেটা আমাদের ট্যাঙ্কে গেছে যে লাইনটা, ওইটা থেকে যে জল তুললে সঙ্গে সঙ্গে যে জল আমরা তুলে নিই, তো সেইটা নয়, ওই পাইপটা অনেকটা নিচু হয়ে গেছে। আর একটু উঁচু হলে ভালো হতো, কারণ আমি না চালের ড্রাম ট্রামগুলো ওইখানে নিয়ে গিয়ে ধুই। তো সেটাই আমার হাজব্যান্ডকে বলছিলাম, আর একটু যদি যেরকম ছিল ওরকম থাকলেই হতো। দেখো অনেকটা, তোমরা দেখলেও বুঝতে পারবে অনেকটা নিচু হয়ে গেছে কলটা। তো ওই জন্য আমার এখন খুব মনটা খারাপ লাগছে। আমি কলসি বসবে তো? বলে হ্যাঁ কলসিটা বসবে। আমি স্টিলের যে 50 কেজি যে চাল রাখি ড্রামটা, ওই ড্রামটা বসবে না। তো যাই হোক, আবার ভবিষ্যতে যদি কলতলাটা উঁচু করতে হয় তাহলে এখন কি করবো জানি না, আমার মাথাটা এখন কাজ করছে না, ওই জন্য আমার মনটা খারাপ হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড ফোন করে জানালো, বলছে না আর উঁচু করা যাবে না, কি সমস্যা, এর মধ্যে চলতে পারি। যে আবার ইটের একটা সাপোর্ট দিয়েছে, এটাও আমার ভালো লাগছে না, কেন সাপোর্ট দিল, আগে বেশ খোলামেলা ছিল, ঝাঁটা টাটা দিতে তারপরে এখানটা ব্লিচিং দিতে সুবিধা হতো, ইটের সাপোর্টটা দেওয়াটাও আমার ঠিক পছন্দ হলো না। এই নিয়েই আমার হাজব্যান্ডের সাথে কথা বলছিলাম, আর আমারই মনটা খারাপ হয়। বিশেষ করে কলটা নিচু হয়ে গেছে, আমার কাজ করতে অসুবিধা হবে এখানটাতে। কলটা এমনি তো কলতলাটা ফাঁকা হয়ে গেছে, কারণ ওই কলটা হ্যান্ডসেটটা যেহেতু নেই, হ্যান্ডসেটটা থাকলে ওই ওর যে হ্যান্ডেলটাকে না দেখে দেখে চলাফেরা করতে হয়। তো ভাবলাম ঠিক আছে হ্যান্ডসেটটা তো তুলে দিচ্ছে, আবার কলতলাটা একটু ফাঁকা ফাঁকাই থাকবে। কিন্তু এই ইট বসানো হয়েছে, এমনকি ওটা নিচু হয়ে গেছে, এই জন্য একটু মনটা খারাপ লাগছে।